আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের গল্প প্রাপ্তি ইসলামিক গল্প পর্ব ১৩। চলুন নূরের আয়নার প্রতিদিন আলোর গল্প শুনি ইনশাআল্লাহ। মাসের বেশ কিছুদিন হাতে থাকতেই ইয়াসির পরিবারের স্থানান্তর ঘটে। পুরো মাসের ভাড়া পরিশোধ করেই তারা জায়গা ছেড়ে দেয়। মাহিবার কাছে টাকার উৎস জানতে চাইলে আহমাদের প্রশ্নের উত্তরে সে নরম হেসে চুপ করে থাকে। আহমাদও বাড়তি কিছু জানতে চায় না। সময়ের সাথে সবকিছু স্পষ্ট হবে এই বিশ্বাসেই থেমে যায় কথাগুলো। সংকটের সময় ইফাদের পরামর্শ আহমাদের কাছে যেন ঠিক সময়ে পাওয়া আশীর্বাদ। পরিচিত জায়গা ছেড়ে মায়াবাড়ির দুটি কক্ষের সংসার সাজায় মাহিবা। আজহার উদ্দিন ও নাজমা বেগম বেজায় খুশি। প্রতিদিন প্রিয় মানিক আর তার বউকে চোখের সামনে দেখা যেন তাদের কাছে আনন্দের মতো। মাহিবার মা বাবা খবরটি জানেন। তারা চাইলেও জানতেন ইয়াসির পরিবার তাদের আহ্বান ফিরিয়ে দেবে। তাই শুধু মেয়েকে বুঝিয়ে বলেন, স্বামীর দুঃসময় পাশে থেকো, ছোট কিছুতে মন খারাপ করো না। আর কয়েকদিন পরেই আহমাদের চেক আপ, পরবর্তী করণীয় জানাবেন চিকিৎসক। ছেলেটির যত্নে মাহিবা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, যদিও অর্থাভাবের ছাপ প্রতিদিনই চোখে পড়ে। নিজেদের জন্য বরাদ্দকৃত দুই রুমের একটিতে থাকে আহমাদ ও মাহিবা, অপরটিতে সালেহা বেগম তার দুই মেয়েকে নিয়ে। আয়েশার জন্য কোনো নির্দিষ্ট জায়গা নেই। সে মন চাইলেই কারো ঘরে যায়, কারো সাথে খেলে, গল্প করে। সমবেশী মেয়েদের পেয়ে সে বেশ খুশি। তবে ইদানিং মাহিবা লক্ষ্য করছে আয়েশা পড়াশোনায় মন দিচ্ছে না। একদিন সকালে মাহিবা আয়েশাকে নিয়ে কোরআন পড়তে বসেছে। হাতে একটা ছোট্ট কাঠি, নতুন বাড়ির বাগান থেকে কুড়িয়ে আনা। পড়ানোর সময় মাহিবার মুখে দৃঢ়তা এবং ধৈর্য। আয়েশা মাঝে মাঝে অবাক হয়, একজন মানুষ হঠাৎ এত গম্ভীর হয়ে যায় কিভাবে। ঠিক তখন দরজার আড়ালে দাঁড়িয়ে থাকা এক কিশোরীকে দেখে মাহিবা না দেখার ভান করে একটু পরেই তাকে নরম গলায় ডাকে, আশা, এদিকে এসো মা। চমকে ওঠে মেয়েটি, ধরা পড়বে ভাবেনি। গুটি গুটি পায়ে এসে দাঁড়ায়। কি দেখছিলে তুমি? আপনি আয়েশাকে পড়াচ্ছিলেন। ভালো লাগছিল? হ্যাঁ, খুব। মাহিবা স্নিগ্ধ হাসে। তুমি কি পড়তে পারো? মেয়েটা মাথা নাড়ে, না। তাহলে আমার কাছে পড়বে? আশার চোখ হঠাৎ ঝলমল করে ওঠে। আপনি আমাকে পড়াবেন? হ্যাঁ, তুমি পড়লে নিশ্চয় পড়াবো। এই কথাগুলো যেন আশার মনে এক নতুন আলো জ্বালিয়ে দেয়। আমি পড়ব। তাহলে সকালে নামাজ পড়ে চলে আসবে, আয়েশার সাথে একসাথে পড়ব। আমার তো বই নেই। ওটা নিয়ে ভাবো না মা, ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। আশা খুশিতে বারান্দা দিয়ে হাঁটে।
আকাশে ভোরে লাল আলো দেখে মনে হয় এই পৃথিবীতে কেউ না থাকলেও কোথাও কেউ একজন আছে যে নিঃশব্দে তার জন্য কিছু করছে। এই খবরটা দ্রুত মায়াবাড়ির মধ্যে ছড়িয়ে পড়ে। ছোট বড় মেয়েরা সবাই মাহিবার কাছে পড়তে চায়। দায়িত্বে থাকা ইফাদ নিয়ম করে তিনটি ব্যাচে ভাগ করে দেয়। নির্দিষ্ট সময় পড়ানো শুরু হয়। মাহিবা বারবার না বললেও ইফাদ তার জন্য সামান্য সম্মানই ঠিক করে রাখে। আহমদও হাসি মুখে সম্মতি জানায়, ভালো কাজে না করা চলে না। বার্ষিক পরীক্ষার পর আয়েশাকে নতুন স্কুলে ভর্তি করানো হয়নি। সালেহা বেগমকে কিছুটা উদাসীন মনে হচ্ছিল, কিন্তু একদিন ইফাত সবাইকে অবাক করে দিয়ে পাশের স্কুলে আয়েশাকে ভর্তি করিয়ে দেয়। আফিয়ার ক্ষেত্রেও একই চেষ্টায় বাধা দেয় সে নিজে। এদিকে মাহিবা নিজে আপাতত পড়াশোনা থেকে দূরে, তবে তার নীরবতার পেছনে একটা কারণ আছে যেটা সবাই জানে না। একদিন আহমাদের ডাকে ঘরে আসে ইফাদ। তার চেকআপের ফল ভালো এসেছে, নিয়মিত হাঁটাচলা করতে বলা হয়েছে। পাশে থেকে সব কাজে সহায়তা করছে মাহিবা, একদিন সত্যিকারের জীবনসঙ্গীর মতো। বল, কি নিয়ে ভাবছিস? শেয়ারটা কেনার কথা ভাবছি। ইফাদ উচ্ছ্বসিত, সত্যি? তাহলে দ্রুত কর, দেরি হলে দাম বেড়ে যাবে। কিন্তু টাকার অভাব আছে, সব সেভিংস দিয়েও পুরোটা হবে না। ইফাদ চিন্তিত হয়। দেখ, চাচুর সাথে কথা বলিস, প্রয়োজনে জমিটা বিক্রি করতে হবে। ওটা ছাড়া তো আর কিছুই নেই। উপায়ও তো নেই বন্ধু। বিক্রির প্রসঙ্গ নিয়ে সালেহা বেগমের সাথে আলোচনা করে আহমাদ। পাশে নীরবে শুনে মাহিবা। শেষে সে ধীরশ্রায় বলে, আমি 2 লাখ টাকা দিতে পারব। অবাক আহমাদ, আমি শ্বশুরবাড়ি থেকে সাহায্য নিতে চাই না। মাহিবা নরম হেসে বলে, এটা আমার নিজের টাকা, দেন মোহরের। না, ওটা আমি নেব না। ধার হিসেবে নিন, পরে ফেরত দেবেন, এতে দোষ কোথায়? আহমাদ একটু থেমে তাকায় স্ত্রীর মুখে, যেন নতুন করে তাকে চিনে নিচ্ছে। পাশে বসে সালেহা বেগম হাসি মুখে বলে, এই তো ঠিক হয়েছে, সংসারে এমন বোঝাপড়াই আসল সম্পদ। মাহিবা নরম স্বরে বলে, সবকিছুই তো একসাথে পার হয়ে যাবে ইনশাল্লাহ। আহমাদ মাথা নাড়ে, হ্যাঁ, একসাথে হলে সবই সহজ। অর্ধসুস্থ পা নিয়েই ছোট চাচার বাড়িতে হাজির হয়েছেন আহমাদ। উদ্দেশ্য জমি সংক্রান্ত কিছু আলোচনা। সাথে সঙ্গী হয়েছে মাহিবা। অসুস্থ স্বামীকে এক মুহূর্ত একা ছাড়তে সে নারাজ। দীর্ঘদিন পর বাবার আদলের সাথে কিছুটা মিল রেখে দেখা হলো ছোট চাচার সঙ্গে। যদিও ছোট চাচা প্রায় ফোনে তার খোঁজখবর নিয়েছে, সরাসরি দেখা মিলতেই আহমাদের মনে অদ্ভুত টান অনুভূত হয়, হয়তো বাবার চেহারার সঙ্গে মিল থাকার কারণেই, কে জানে। তুই তাহলে জমি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছিস? কথা শুরু করেন ছোট চাচা। জি চাচ্চু, এছাড়া আমার হাতে আর কোনো উপায় নেই।
ছোট চাচার পাশে ছোট চাচি এবং আহমদের পাশে মাহিবা বসে আছেন। এই পর্যায়ে ছোট চাচি নরম কণ্ঠে বলেন, কোনো উপায় নেই এমন নয়, অনেক এনজিও ঋণ দেয়, সেখানে একবার যোগাযোগ করে দেখতে পারো।
আমার নিজের কোনো বাড়ি নেই চাচি, আবার তার উপর এখন বেকার। যতদূর জানি এক্ষেত্রে ঋণ পাওয়া ঝামেলা হতে পারে। আর সবচেয়ে বড় কথা, এসব জায়গায় সুদ একটু বেশি, সেটাও দেওয়ার সামর্থ্য আমার নেই। দেওয়ালে পিঠ ঠেকে গেলে কত কিছুই করতে হয়। তুমি এই যে আমাদের পাশের বিল্ডিংটা দেখছো না, এটা পুরো এই লোনের উপরে করা। এখন তো ওদের কোনো কাজ না করলে চলে, বাড়ি ভাড়া দিয়েই পুরো মাস বসে খেতে পারে। মেজের দিকে তাকিয়ে স্মিত হাসে আহমাদ। দূর থেকে অনেক জিনিসই সুন্দর লাগে। খোঁজ নিয়ে দেখবে লোনের টেনশনে ওদের শরীরে কত রোগ বাসা বেঁধেছে। এটা একটা ফাঁদ, একবার ঢুকলে আর বের হওয়ার উপায় নেই। কথা বাড়ান না ছোট চাচি, এসব সম্পর্কে তার জানাশোনা কম। মনে হয়েছিল এটা একটা সমাধান হতে পারে, তাই বললেন। সে যাই হোক, বাপের ভিটা বিক্রি করে দিবি? ছাড়া তো তোর কোনো জমি নেই। যতদূর জানি বাপের বাড়ি থেকেও তেমন জমি পুঁজি পাওয়া যায়নি। হাত একদম ফাঁকা করা কি ঠিক হবে? একটা রিস্ক নিয়ে দেখতে চাচ্ছি চাচু। এছাড়া চাকরির জন্য কিছু জায়গায় অ্যাপ্লাই করেছে, এর মধ্যে একটি চাকরি হয়ে গেলে তো হলোই। বেশ, তাহলে আমি ব্যবস্থা করছি। পারলে আমি টাকা ধার দিতাম, কিন্তু আমার অবস্থা তো জানোই। ঠিক আছে, আমি জানাবো কবে প্রসেসিং শুরু হবে। ঠিক আছে, উঠি তাহলে। না না, তুমি কি? তোমরা আসবে বলে আমি রান্না করেছি, না খেয়ে যাবে নাকি? এই বৌমা, আসো তো তুমি। ছোট চাচার জোড়াজোড়িতে থাকতে বাধ্য হয় তারা। বিকেলের দিকে বাড়ির পথ ধরে আহমদ মাহিবা দম্পতি পথে যেতে যেতে আহমদকে বেশ চিন্তাশীল লাগে মাহিবার কাছে। চাচার আশঙ্কাসূচক কথাগুলো হয়তো তার বিশ্বাসে কিছুটা অস্থিরতা এনেছে। মাহিবা চোখে চোখ রেখে হাতের বাহু স্পর্শ করে বলে, কি ভাবছেন? তেমন কিছু না। ভয় পাচ্ছেন? একটু। ভয় পাবেন না, আল্লাহর উপর ভরসা রাখো। বেশ কিছুক্ষণ নীরবতার পর চলমান রিকশায় বসে রাস্তার দিকে তাকিয়ে মাহিবা বলেন, মানুষের জীবনটা একটা পাহাড়ের মতো, চূড়ার স্থায়িত্ব সামান্য, বেশিরভাগই ঘাল। জীবনের সাফল্য চূড়ায় ওঠা, তারপর কিছুটা অবনতিও। যদিও সব ক্ষেত্রে এমন নয়, তবে অধিকাংশ ক্ষেত্রেই উন্নতির পর অবনতি, আবার অবনতির পর উন্নতি, এই চক্রই চলে। তবে ভাগ্যে বরাদ্দ ক্ষুদ্রও থাকতে পারে, কোনো খাদ্য বা সুযোগ অন্য কেউ পাবে না। চিন্তা নেই, আল্লাহর নামে শুরু করো, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করো, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। আনমনে জ্বালানো মশালটা আহমদের মনে আশার প্রদীপে আরও শিখার যোগান দেয়। গোধূলির লালাবহ আকাশে তাকিয়ে এসে স্বপ্ন দেখে উজ্জ্বল ভবিষ্যতের। এর পরের ঘটনা দ্রুত ঘটে। জমি বিক্রির টাকা হাতে পেয়ে মাহিবা দেওয়া টাকার সঙ্গে মিলিয়ে শেয়ারের একটি ছোট অংশ কিনে ফেলেন আহমদ। চাকরির খোঁজ চালিয়ে যান। আফিয়া ও মাহিবার পড়াশোনা স্থগিতের ব্যাপারে তিনি অবহিত, তবে কিছু করার মতো অর্থ নেই। চেষ্টা করছেন, দেখা যাক কি হয়।
এক বিকেলের কথা, সালেহা বেগমের পিছু পিছু আঁচল ধরে ঘুরছে আয়েশা। বারবার বুঝিয়েও কাজ না হলে সালেহা বেগম ছেড়ে দেন, একাই ঠিক হয়ে যাবে। মাহিবা তখন পড়াচ্ছেন। আয়েশা ভাইয়ের কাছে চলে যায়। আহমদ তখন ইফাদের সাথে কথা বলছিলেন। ঘরে গিয়ে আহমদের কোলে উঠে ইফাদকে ভ্রু কুঁচকে আয়েশা বলেন, সবসময় আমার দাদা ভাইয়ের পিছে লেগে থাকো কেন? আর কোনো কাজ নেই? অবাক হয়ে ইফাত বলে, আমি কি তোর ভাইকে বিরক্ত করছি? তোর দাদা ভাই আমাকে ডেকেছে, ডেকে এনে অপমান করেছি বলে ভাবিস না। হতাশ সুরে ইফাত শেষটা বলেন। আহমদ মুচকি হাসেন। আয়েশাকে জড়িয়ে ধরে বলেন, কি হয়েছে, এত রাগ কেন? ও দাদা ভাই, আমাকে বাইরে ঘুরতে নিয়ে যাও না, কতদিন ঘুরিনি, একটুও ভালো লাগছে না। আহমদের হাসি আস্তে আস্তে কমে আসে। অসুস্থতা আর আর্থিক চাপ এই দুইয়ের মাঝে সে খুব স্বাভাবিকভাবে খুশি হতে পারছে না। বোনকে শান্ত করতে আহমদ বলে, দাদা ভাইয়ের পা তো এখনও ঠিক হয়নি, কিভাবে যাই? আম্মুকে বলো না একটু নিয়ে যাও, কোথাও যাইনি, অনেকদিন ভালো লাগছে না। বন্ধুর পাংশু নজরে আসে ইফাদের। হৈ হৈ করে বলে, আহা, তোকে আমি ঘুরতে নিয়ে গেলে কেমন হয়? শুধু একটা শর্ত মানতে হবে। আয়েশা আগ্রহী হয়ে ওঠে, ঘুরতে যেতেই হলো। কি শর্ত? তুই আমার জন্যই মেয়ে খুঁজবি। তোর ভাই আমার সামনে স্বামী সেজে ঘুরছে, এটা সহ্য করা আমার জন্য একটু কঠিন। পারবি? রাস্তা রাস্তায় মেয়ে খুঁজে বেড়াবো? হ্যাঁ। হ্যাঁ রে, আন্টি বললেই তো হবে। আমি বললাম না, তুই খুঁজলে চল, না হলে আমি গেলাম। কথা বলতেই আয়েশা যোগ দেয়, হাওয়ায় হাত নাড়িয়ে নানা কথা বলে। আহমদ দীর্ঘশ্বাস ফেলে, চোখ বন্ধ করে স্মৃতিতে ডুবে যান। আসবো দাদাভাই। চোখ খুলে দরজার কাছে নাফিম ও হাসানকে দেখে। অনুমতি দিলে তারা ভিতরে আসে। আহমদের কাছে বসে দুজন। কিরে, কি খবর তোদের? কি আর খবর, মানুষের দেখি আর আফসোস করি। হতাশ সুরে হাসান বলেন, কেন, কি সমস্যা? মানুষ পা ভেঙে বসে বউয়ের আদর খাচ্ছে, আর আমরা পা ভাঙলে তিন বেলার খাবারও জুটবে না। তোরা আবার শুরু করলি? নাফিমের আফসোসের বিপরীতে বলে আহমদ, কণ্ঠে কিছু বিব্রত ভাব। থাক থাক নাফিম, বাদ দে, আপনার টাইম আসবে। হ্যাঁ সেটাই। দাদা ভাই, আহমদকে ডাকে হাসান। বল। এটা নাও। সাদা খাম বাড়িয়ে দেয় নাফিম। কি এটা? নিয়ে তো দেখো। খাম খুলে দেখা যায় কিছু টাকা। হাসান বলে, আমরা দুইটা টিউশনি করছি দাদা ভাই, অর্ধেক টাকা ইফত ভাইকে দিব, অর্ধেক তোমাকে দিলাম। আহমদ কিছু বলতে গেলে হাসান বলে,
প্রিয় ভাই ও বোনেরা, গল্পটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চোখ রাখুন নূরের আয়না চ্যানেলে, পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে। ও হ্যাঁ, কে কোন জেলা থেকে গল্পটি উপভোগ করছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্টে লিখে যাবেন। আল্লাহ হাফিজ।